তো সকলকে আবার স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেল P coaching সেন্টারে। তো আবারও আরেকটা নতুন জব আপডেট নিয়ে তোমার সামনে চলে এলাম। তো আজকের যে বিষয়টা সেটা হচ্ছে কিন্তু ব্যাংক সম্বন্ধীয়, যেটা হচ্ছে আমাদের দেশের সব থেকে বড় ব্যাংক, যেটা হচ্ছে SBI bank, State Bank of India. সেই স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার নতুন একটা রিক্রুটমেন্ট হতে চলেছে, কিন্তু Big Recruitment যেটা বলা হতে পারে। তো এখনও পর্যন্ত SBI bank যতগুলো রিক্রুটমেন্ট করেছে তার মধ্যে এইবারে যে রিক্রুটমেন্টটা করা হবে সেটা কিন্তু হিউজ একটা ভ্যাকেন্সি কিন্তু প্রকাশিত হতে চলেছে, ঠিক আছে। তো এই ভিডিওর মাধ্যমে আমরা সম্পূর্ণ তথ্যটা তোমার সামনে তুলে ধরব এবং প্রত্যেকটা বিষয় ইনফরমেশান, সিম্পল যে সিলেবাস আছে সেই সিলেবাস সম্পর্কে কিছুটা আমরা তথ্য কিন্তু তোমার সামনে তুলে ধরবো। তো আজকে বা দুদিন আগে ইন্ডিয়ান টেক যে ইনফরমেশন যে ওনাদের যে এক্স হ্যান্ডেল আছে সেখানে কিন্তু সম্পূর্ণ বিষয়টা কিন্তু একদম অফিসিয়ালিভাবে কিন্তু প্রকাশিত করা হয়েছে বা নিউজটা কিন্তু প্রোভাইড করা হয়েছে। তো প্রথমে বলে রাখি যে SBI bank এমন একটা রিক্রুটমেন্ট বা ব্যাংক সেক্টরটা এমন একটা রিক্রুটমেন্ট যেটা হচ্ছে আর কি প্রত্যেকটা সেক্টরের প্রতি বছর কিন্তু রিক্রুটমেন্ট হয়ে থাকে। যেমন SBI হোক, ব্যাংক অফ বরোদা হোক, ব্যাংক অফ ইন্ডিয়া হোক, বা গ্রামীণ ব্যাংক হোক বা RRB clerk হোক, প্রত্যেকটা বিষয় কিন্তু মানে ব্যাংক সেক্টরে কিন্তু রিক্রুটমেন্ট কিন্তু প্রত্যেক বছর হয়েই থাকে এবং এই রিক্রুটমেন্টটা কিন্তু 4 থেকে 5 মাসের মধ্যে সম্পূর্ণ প্রক্রিয়াও কিন্তু শেষ হয়ে যায়। মেন পরীক্ষা হোক, প্রিলি হোক, ইন্টারভিউ এবং জয়েনিং, সম্পূর্ণ প্রক্রিয়াটা কিন্তু 4 থেকে 5 মাসের মধ্যে কিন্তু রিক্রুটমেন্ট প্রসেসটা কিন্তু শেষ হয়ে যায়, ঠিক আছে। তো সব থেকে একটা কিন্তু যদি আমরা টার্গেট করি, সব ক্ষেত্রেই আমরা সকলেই বলেছি যারা যারা এসএসসিতে টার্গেট করেছে সেটাও কিন্তু একটা ভালো দিক। তবে SBI ব্যাংকে হওয়া আমরা মানছি এটার পরীক্ষাটা একটু কিন্তু টাফ হয়। তো টাফ বলতে সময়ের সাপেক্ষে কিন্তু টাফ হয়, বাকি আদার যে কোয়েশ্চেনের যে লেভেলটা সেই লেভেলটা কিন্তু অনেকটা কিন্তু লো থাকে, ঠিক আছে। কোয়েশ্চেন লেভেল কিন্তু লোই থাকে, কিন্তু মেন ব্যাপার হচ্ছে প্রত্যেকটা ভাগের মানে প্রত্যেকটা যে বিষয়ের যে নাম্বার থাকে সেই নাম্বার অনুসারে কিন্তু সময় থাকে। তবে সময়টা কম, 100 নাম্বারের পরীক্ষা হয় কিন্তু সময় থাকে মাত্র 1 ঘন্টা। তো সম্পূর্ণ বিষয়টা কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো প্রথম যে নিউজটা সেই নিউজটা তোমার সামনে আমরা তুলে ধরছি, ঠিক আছে। তো তার যারা যারা নতুন এসে থাকবে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিও এবং সকলের সাথে ভিডিওটা কিন্তু শেয়ার করে দাও। তো এইখানে যেটা আমরা দেখতে পাচ্ছি যেটা হচ্ছে কি ইন্ডিয়ান টেক, যেটা হচ্ছে ইনফরমেশান ওনাদের যে এক্স হ্যান্ডেল আছে সেখানে কিন্তু ওনারা কিন্তু টুইট করেছেন যে SBI to hire 18,000 officers in FY2S বা অর্থাৎ 2026-এ যেটা করা হচ্ছে লার্জেস্ট রিক্রুটমেন্ট ইন ডিকেড। তাহলে SBI কিন্তু নতুন করে কিন্তু প্রায় 18,000 মতন কিন্তু ভ্যাকেন্সি বা রিক্রুটমেন্ট নতুন করে রিক্রুটমেন্ট করতে চলেছে 2026-এ, ঠিক আছে। তো SBI এখন যে 2025 যে পরীক্ষাটা হয়েছে সেটার প্রসেস অলরেডি চলছে।
অলরেডি কিন্তু ওয়েটিং লিস্ট প্রকাশিত হয়েছে এবং ফাইনাল রেজাল্ট কিন্তু প্রকাশিত হতে কিন্তু একটু বাকি আছে, ঠিক আছে। মানে রেজাল্ট, মেন রেজাল্টও প্রকাশিত হয়ে গেছে, শুধুমাত্র এখন ইন্টারভিউটা চলছে। তো সেটা প্রকাশিত হয়ে যাওয়ার পরেই কিন্তু বিষয়টা কিন্তু জানা যাবে, ঠিক আছে। তো এইখানে ইনি আছেন যে SBI যিনি চেয়ারম্যান স্যার CS Shetty, তো উনি এই টুইটের মাধ্যমে কিন্তু জানানো হয়েছে যে SBI নতুন করে 18,000 কিন্তু পুনরায় আরও কিন্তু রিক্রুটমেন্ট করতে চলেছে। তো এই যে রিক্রুটমেন্টটা 18,000, এই 18,000 রিক্রুটমেন্টটা কোন কোন সেক্টর থাকবে, মানে কোন কোন ভাগে থাকবে বা কোন কোন পদের ক্ষেত্রে, তিনটা পদে কিন্তু ভাগ করা আছে, Clerk, পিও এবং এলবিও, তিনটা ভাগে কিন্তু ভাগ আছে। এবার Clerk কি, এলবিও কি বা পিও কি, প্রত্যেকটা বিষয় কিন্তু আমরা পরবর্তী ক্ষেত্রে সেটা জানাই দেবো। তো প্রথম যেটা বলা আছে যে SBI launch its biggest recruitment drive in decade for 2026, planning to hire around 18K new employees across। তো 13,500 থেকে 14,000 মতন হচ্ছে Clerk এবং 3,000 মতন পিও, যেটা লোকাল অফিসার বলা হয় বা এলবিও যেটা বলা হয়, এবং 16,000 মতন কিন্তু, সরি, 1600-র মতন কিন্তু বা 1600-র মতন কিন্তু সিস্টেম অফিসার কিন্তু নিয়োগ করতে চলেছে, ঠিক আছে। তো SBI নতুন করে যে রিক্রুটমেন্টটা করতে চলেছে, তো 18,000, সেই 18,000 মধ্যে কিন্তু ভাগ করা আছে যে 13,500 থেকে কত বললো, 14,000 পর্যন্ত কিন্তু Clerk কিন্তু নিয়োগ করতে চলেছে এবং প্রায় কিন্তু 3,000-এর মতন, সরি, 3,000-এর মতন কিন্তু এলবিও, যেটা হচ্ছে লোকাল ব্যাংক অফিসার বলা হয়, সেইটা কিন্তু নিয়োগ করতে চলেছে এবং তার সাথে কিন্তু 1600-র মতন কিন্তু সিস্টেম অফিসার কিন্তু নিয়োগ করতেই চলেছে, ঠিক আছে। তো এর যে সিলেকশন প্রসেস, এর SBI ক্লার্কের ক্ষেত্রে কিন্তু দুটো প্রসেস থাকে, প্রিলি এবং মেন্স। আর SBI pure বা এলবিওর ক্ষেত্রে তিনটা প্রসেস থাকে, প্রিলি, মেন্স এবং ইন্টারভিউ। সিস্টেমের ক্ষেত্রেও সেম, আলাদা যেটা ইন্টু হয়তো কম্পিউটার টেস্টিং ব্যাপারটা থাকতে পারে। তো এই যে তিনটে পোস্ট যেটা বলা হলো, এই তিনটে পোস্টের মধ্যে সবথেকে যদি বলা হয় যে কাট অফের পরিমাণ, সেটাও কিন্তু বলবো। তো কাট অফ SBIর ক্ষেত্রে এইবারে যে কাট অফটা গেছিলো প্রিলির ক্ষেত্রে মিনিমাম কিন্তু 5600 মতন কিন্তু গেছিলো জেনারেল, এটা শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে। আর এসসিদের ক্ষেত্রে গেছিলো প্রায় 51 দশমিক সামথিং কিছু একটা গেছিলো, এটা শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গল। তো এইরকম একটা কাট অফ গেছিলো 100-র মধ্যে। তো এইবারে ভ্যাকেন্সির পরিমাণটা কিন্তু 12,500 মতন কিন্তু একটা ভ্যাকেন্সি ছিল। আর SBI যে পিও, SBI পিও বা এলবিও, এইটা কিন্তু ওভারঅল ইন্ডিয়ার উপর বেসিসে কিন্তু কাট অফটা তৈরি করা হয়। তো এই কাট অফেও কিন্তু মিনিমাম ওই 50-এর মধ্যেই কিন্তু গেছিলো, ঠিক আছে। তো যাই হোক, সে বিষয়টা আমরা কিন্তু মোটামুটি একটা জানিয়ে দিলাম। তো নিউ রিক্রুটমেন্ট হতে চলেছে প্রায় 18,000 মতো টোটাল 2026-এ নিউ রিক্রুটমেন্ট।
Clerk এর ক্ষেত্রে যেটা বললাম 13,500 থেকে 14,000 এবং এলবিওর ক্ষেত্রে থাকছে মিনিমাম 3,000-এর মতন এবং সিস্টেম অফিসারের ক্ষেত্রে থাকছে 1,600-র মতন, ঠিক আছে। এর সিলেবাস তিনটা পার্ট থাকে। প্রথম প্রিলিতে যেটা থাকে ইংলিশ, ম্যাথ এবং রিজনিং। ইংলিশে থাকে 30 থাকে, ম্যাথে থাকে 35 এবং রিজনিংয়ে থাকে 35। টোটাল কিন্তু 100 নম্বরের 60 মিনিট সময় থাকে। এটা মেন্সের সিলেবাসটা আলাদা। তো মেন্সে অতটা মানে কাট অফটা কিন্তু 200-র মধ্যে কাট অফ হয়, মেন্সে কিন্তু 76, 77, 78, 86 এরকম করে কাট অফ যায় 200-র মধ্যে। তো এই প্রিলিতে কাট অফ, এই প্রিলি ক্লিয়ার করাটা হচ্ছে সব থেকে একটা মানে মেন জায়গা। তো এইখানে যদি প্রিলি ক্লিয়ার হয়ে যায় তো মেন্স মোটামুটি আশা করা যায় যদি প্রিলি এবং মেনকে দুটাই নিয়ে চলতে পারি তাহলে কিন্তু ক্লিয়ার হবে। তো এই তিনটা বিষয় থাকছে মেনের ক্ষেত্রে এবং তার সাথে থাকছে জেনারেল সায়েন্স এবং কম্পিউটার, এই দুটো সাবজেক্ট কিন্তু আর পুনরায় অ্যাড করা হয় মেন্সের ক্ষেত্রে। তাহলে যে বিষয়টা দাঁড়াচ্ছে যে সিলেবাসের ক্ষেত্রেও সেটা জানতে পারলাম যে নাম্বার প্যাটার্নটা কেমন হয় বা তার যে প্যাটার্ন সেই বিষয়টা, এবং রিজনিং সম্পর্কে বা এই সিলেবাস সম্পর্কে যদি তোমাদের কোনো ইনফরমেশান জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে পারো। তার সম্পূর্ণ ফুল প্রসেস কিন্তু আমরা আলোচনা করতে চলেছি বা করব, যদি তোমরা নিজেদের একটা জানার ইচ্ছা থাকে তবে, ঠিক আছে। তো এখন পর্যন্ত যেটা বিগ নিউজ হচ্ছে সেটাই যে SBI নতুন করে প্রায় 18,000 মতন কিন্তু একটা নিউ রিক্রুটমেন্ট করতে চলেছে 2026-এ, ঠিক আছে। তো চলো পরবর্তীতে যদি কোনো ইনফরমেশন পাই, সেরকম নিউজ জব রিক্রুটমেন্ট পাই, তো অবশ্যই তোমার সামনে সেই বিষয়টা তুলে ধরবো।